অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
ভাই আপনি যত টাকার মাল নেবেন শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে অর্ডারটা কনফার্মের জন্য ভাই।
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু খাটের কালেকশনে ভরপুর।
জি ভাই, প্রাইসটা হচ্ছে মাত্র 15,000 টাকা ভাই, 5000 টাকা ডিসকাউন্ট ভাই।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের 4-4 ডাইনিং টেবিল হবে ভাই, সম্পূর্ণ হাতে নকশি করা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
4 চেয়ারের।
6-4 ডাইনিং টেবিল থাকবে, উপরে 10 mm গ্লাস থাকবে, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ভাই। এই যে দেখেন, এটা হবে পরিমাণে ডিজাইন ভাই, 30 গোলাপ ভাই।
ওরে ভাই, ভালোবাসা 30 গোলাপ। আচ্ছা ভাই, সেগুন কাঠের গ্যারান্টি কত নেই ভাই?
ভাই 50 বছর গুণ গ্যারান্টি লিখিত দিব ভাই। 2 পার্টের আলমারি হবে, 3 1 1 5 সিটের সোফা সেট থাকবে, সাথে 3টা টি টেবিল ফ্রি থাকবে।
টি টেবিল দিবেন কয়টা ভাই?
চুমকি লাভ ভাই, লাভের ভিতরে গোলাপে ভরপুর আছে, ফুটবল মডেল, এটা সূর্যমুখী বলতে পারেন, সম্পূর্ণ মেহগনি কাঠের হবে ভাই।
খাটের বিছানা গুলো কি কাঠের?
15,000 টাকা ফুল বক্সের কাঠ, সাথে আবার হোম ডেলিভারি ফ্রি থাকবে। আপনাদের বাসা যায় আমাদের মিস্ত্রিরা পোষায় ফিটিং করে দিয়ে আসবে ভাই। 3 ইঞ্চি থিকনেস হবে এবং 2 ইঞ্চি খোদাই করা নকশা আছে ভাই।
আচ্ছা, Titanic model.
জি ভাই, এটার ভিতরে 10 mm গ্লাসের সেল করা থাকে। এটা সেগুন কাঠের সেমি বক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও নিউ ফার্নিচার কালেকশন দেখাবো। কিন্তু পাইকারি দামে সব ফার্নিচার কালেকশন, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো ফার্নিচার কি কাটতে বানিয়েছে, কতদিনের ওয়ারেন্টি দিবে, কতদিনের গ্যারান্টি দিবে এবং অ্যাডভান্স করতে হবে কত টাকা এবং আপনার বাসার মতো নিউ আর ডেলিভারি খরচ কার সবকিছু আমরা এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এবং আমাকে নিউ ফার্নিচার কালেকশন থেকে সার্বিক সহায়তা করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, জি ভাই, আজকে আমাদের কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে ভাই।
ভরপুর কালেকশন দেখছি ভাই, দেখেন ভরপুর কালেকশন আছে কিন্তু ভাই।
জি ভাই, ভরপুর কালেকশন আছে।
আচ্ছা ভাই, তার আগে আপনার দোকান আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে আমাদের রাখছি, মুহূর্তে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
জি ভাই।
তো আজকে দেখাবেন কোন কালেকশন ভাই?
ভাই আজকে দেখাবো আমাদের শোরুমের সর্বনিম্ন প্রাইজের ফুল বক্সের খাট আছে ভাই, এই যে দেখেন।
ওরে ভাই, রাজকীয় মডেল একটা খাট।
জি ভাই, রাজকীয় মডেল একটা খাট, ভালোবাসা ভরপুর থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হবে যশোরের রেন্ডিগুড়ির ভিতরে।
রেন্টি করে ভিতরে গ্যারান্টি ভাই?
জি ভাই, যশোরের রেন্ডিগুড়ি, 15 বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে ভাই।
রেন্টি করে কাঠের।
জি ভাই, এটা থাকবে কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের ভিতরে হবে।
আচ্ছা
থিকনেসটা আছে 1.5 ইঞ্চির ভিতরে কাজ করা ভাই।
আচ্ছা ভাই, প্রাইসটা কেমন রাখবেন?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা, সাথে আবার হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ভাই।
15,000 টাকা। এই ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকায়।
আমাদের নিজস্ব গাড়ি করে মাল পৌঁছায় দিবে আপনাদের বাসা। আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে যদি 500 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করেন, শুধু আপনি যত টাকার মাল নেন শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরেকটা আছে ভালোবাসার 30 গোলাপ, রাজকীয় মডেল একটা খাট।
30 গোলাপ ভাই, এটা হবে সেমি বক্সের ভিতরে 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 23,000 টাকা ভাই, আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি হবে ভাই।
23,000 টাকা। কত হলো ভাই? 22,000 টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে লাভ মডেল ভালোবাসার খাট।
এই যে দেখেন, এটা হবে চুমকি লাভ ভাই, লাভের ভিতরে গোলাপে ভরপুর আছে, এটা হবে সেমি বক্সের ভিতরে 6 ফিট বাই 7 ফিট আছে, মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
ওরে রে ভাই রে ভাই, 23,000 টাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, এদিকে কিন্তু একটা আছে ফুল বক্সের খাট।
এই যে দেখেন আকাশমণি কাঠের ভিতরে ফুল বক্সের খাট হবে, ফুটবল মডেল, এটা সূর্যমুখী বলতে পারেন। Head side leg side same to same কাজ করা আছে।
আচ্ছা
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই।
আচ্ছা, এর 28,000 টাকা। যে ভালোবাসার একটা লাভ খাট ভাই।
জি ভাই, এই যে ভালোবাসার লাভ মডেল খাট, head side leg side same to same কাজ করা আছে।
আর ফিটনেস কত ভাই?
এটা ফিটনেসটা হচ্ছে পাক্কা 2 ইঞ্চির ভিতরে কাজ করা আছে, সম্পূর্ণ মেহাগনি কাঠের হবে ভাই।
খাটের বিছানাগুলো কি কাঠের? প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা, ডেলিভারি ফ্রি হবে।
28,000 টাকা ডেলিভারি ফ্রি। সেদিন কিন্তু আরেকটা খাট আছে দেখেন,
এই যে দেখেন মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট।
মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট।
জি ভাই, সাথে আবার হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, এদিকে কিন্তু আরো ভরপুর কালেকশন আছে দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু খাটের কালেকশনে ভরপুর।
জি ভাই,
এর পাশাপাশি কিন্তু আর একটা খাটের কালেকশন আছে ভাই।
এই যে দেখেন এটা হবে পরিমণি ডিজাইন ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের হবে ভাই।
ওরে ভাই, পরিমণি ডিজাইনের, ওরে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই, আপনি নকশাটা দেখেন, এটা কিন্তু এভেলেবেল এরকম নকশা আপনি পাইবেন না ভাই সব জায়গায়, ঠিক আছে?
এই যে দেখেন।
সম্পূর্ণ হাতে নকশি করা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 55,000 টাকা ভাই, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 50,000 টাকা ভাই।
55,000। তার মানে ওরে ভাই, 50,000 টাকা এই খাট।
জি ভাই, সাথে আবার হোম ডেলিভারি ফ্রি থাকবে, আপনাদের বাসা যায় আমাদের মিস্ত্রিরা পৌঁছায় ফিটিং করে দিয়ে আসবে ভাই।
আচ্ছা ভাই, সেগুন কাঠের গ্যারান্টি কত নেই ভাই?
ভাই 50 বছর গুণ গ্যারান্টি লিখিত দিব ভাই, ক্যাশ মতো লিখিত দিব ভাই।
ক্যাশ মেমোতে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো খাটের কালেকশন আছে ভাই।
জি ভাই,
এই যে একটা খাট দেখছিলাম ভাই, সূর্যমুখী মডেল।
জি ভাই, সূর্যমুখী মডেল, এটা হবে আকাশমণি কাঠের ভিতরে ভাই, পাক্কা 3 ইঞ্চি থিকনেস হবে এবং 2 ইঞ্চি খোদাই করা নকশা আছে ভাই।
আচ্ছা, এটা রে, আচ্ছা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 45,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 40,000 টাকা ভাই।
45,000, 40,000। আচ্ছা ভাই, এখানে কি রং মেশে কাজ চলে নাকি ভাই?
জি ভাই, এই যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এটা বিক্রি করা হয়েছে, এখন রং বানিশ কালার সম্পূর্ণ কাজ চলতেছে ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 60,000 টাকা রাখা হয়েছে ভাই, 60,000 টাকা রাখা।
60,000 টাকা Delivery free.
জি ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা ভাই, এদিকে ডাইনিং টেবিল আছে ভাই।
এই যে 6-4 ডাইনিং টেবিল থাকবে, উপরে 10 mm গ্লাস থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 40,000 টাকা ভাই, 40,000 টাকা ভাই।
40,000 টাকা। আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরেকটা আছে ডাইনিং টেবিল ভাই,
এই যে দেখেন এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের 4-4 ডাইনিং টেবিল হবে ভাই, 4 চেয়ারের হবে ভাই।
4 চেয়ারের। দেখেন চিটাগাং সেগুনের 4 চেয়ার ডাইনিং টেবিল প্রাইস কেমন?
জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা ভাই, 35,000 টাকা ভাই।
35,000। সেটা টু বাটা আলমিরা আছে ভাই।
এই যে দেখেন 2 পার্টের আলমারি হবে, অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে হবে, আর প্রাইসটা থাকবে মাত্র 28,000 টাকা ভাই।
আচ্ছা, 28,000।
একটা আছে দেখেন ফর্ম কাটিং এর ভিতরে, এটা হবে চিটাগং সেগুন কাঠের ভাই।
ওরে ভাই, সেগুন কাঠের হবে
এটা প্রাইসটা হবে মাত্র 35,000 টাকা ভাই, 35,000 টাকা ভাই।
35,000। দু চার মাঠে ওয়াল ক্যাবিনেট ভাই,
এই যে দেখেন দু চাল মডেল ওয়াল ক্যাবিনেট থাকবে, উপরে 4টা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার আছে।
প্রাইসটা কেমন এটার?
এটা দুই সাইডে ভাগ করা যাবে। প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই।
28,000। আচ্ছা, এগুলো কি একই প্রাইস নাকি ভাই?
জি ভাই, সেম প্রাইস থাকবে, ডিজাইনটা শুধু আলাদা থাকবে ভাই, প্রাইস একই ভাইয়া।
ডিজাইন আলাদা, প্রাইস একই। আচ্ছা, এই যে সোফা সেট আছে ভাই,
জি ভাই, সোফা সেট থাকবে 3 1 1 5 সিটের সোফা সেট থাকবে, সাথে 3টা টি টেবিল ফ্রি থাকবে, ছোট বড় মিলিয়ে ভাই।
টি টেবিল দিবেন কয়টা ভাই? ওরে ভাই, 3 হবে, চাইলে 2 2 নিতে পারবেন।
জি ভাই, 3-1-1 অবশ্যই নিতে পারবে ভাই, সমস্যা নেই।
প্রাইসটা কেমন এটার ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা ভাই, ২৫,০০০ টাকা ভাই।
২৫,০০০ টাকা। আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরো ভরপুর কালেকশন আছে ভাই,
এই যে দেখেন, এটা হবে চিটাগং সেগুন কাঠের ভিতরে সেমি বক্সের খাট আছে, পরিমণি ডিজাইন ভাই, পরিমণি ডিজাইন ভাই।
পরিমণি ডিজাইন। ভাই রে ভাই, ভাইরাল একটা খাট।
জি ভাই, এটা প্রাইসটা থাকবে মাত্র ৩৫,০০০ টাকা ভাই, ৩৫,০০০ টাকা, ডেলিভারি ফ্রি হবে।
প্রাইসটা কেমন? ৩৫,০০০, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এর পাশে আরেকটা আছে ভাই,
এই যে দেখেন, সেম প্রাইস থাকবে, ডিজাইনটা আলাদা থাকবে ভাই।
এটা ৩৫,০০০।
এটাও ৩৫,০০০ টাকা, সেমি বক্সের ভিতরে হবে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই।
আচ্ছা, এটাও কি একই প্রাইস?
সেম প্রাইস থাকবে, ডিজাইনটা আলাদা থাকবে শুধু।
এটা কালার ছাড়া আর এটা কালার আলা।
জি ভাই,
ওরে ভাই, রং মেশে কোনো টাকা নেবেন না তো আবার?
কোনো টাকা লাগবে না ভাই, আপনার বাসার রং বানিশ কালার সম্পূর্ণ করে আপনার বাসা পৌঁছে দিয়ে আসবে ভাই।
আচ্ছা ভাই, এই যে একটা খাট আছে, এটার দাম কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র ৩৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা ভাই।
৩৫,০০০। আচ্ছা, এদিকে কিন্তু টাইটানিক মডেলের ওয়াল ক্যাবিনেট আছে ভাই।
জি ভাই, তিন পার্টে ভাগ করা যাবে, পিছনে আছে লুকিং গ্লাস, লুকিং গ্লাসের পিছনে থাকবে গর্জন প্লাইউড।
ওরে ভাই, এটা কি টাইটানিক মডেল?
জি ভাই, এটার ভিতরে 10 mm গ্লাসও সেল করা থাকবে।
আচ্ছা, এর প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইসটা হচ্ছে ৭০,০০০ টাকা ভাই, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৬৫,০০০ টাকা।
৭০,০০০। আচ্ছা, এটাও কি সেম প্রাইস ভাই?
জি ভাই, সেম প্রাইস থাকবে, ডিজাইনটা আলাদা থাকবে।
ডিজাইন আলাদা, প্রাইসটা কিন্তু একই থাকবে, যার যেটা ভালো লাগবে ওটাই কিন্তু নিতে পারবেন।
জি ভাই, ওইটা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এদিকে কিন্তু আলমিরা আছে ভাই,
চিটাগং সেগুন কাঠের আলমারি ভাই, 2 পার্টের আলমারি থাকবে মাত্র ৩৫,০০০ টাকা।
এগুলি কি একই প্রাইস ভাই?
জি ভাই, সেম প্রাইস থাকবে, ডিজাইনটা আলাদা থাকবে, বিভিন্ন নকশা আছে,
চারটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ওটা কিন্তু নিতে পারবেন, মাত্র ৩৫,০০০।
ওইটা নিতে পারবে, সমস্যা নেই, মাত্র ৩৫,০০০ টাকা।
সেই যে একটা খাট আছে ভাই, এটা সেগুন কাঠের না আকাশমণি কাঠের ভাই?
এই যে দেখ, এটা হচ্ছে আকাশমণি কাঠের ভিতরে।
সেগুন কাঠের ডিজাইন ভাই।
জি ভাই, সেগুন কাঠের ডিজাইন, হেডসেট লেগসেট সেম টু সেম কাজ করা আছে।
এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র ৩৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা।
৩৫,০০০। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস সেম হবে মাত্র ৩৫,০০০ টাকা ভাই।
সেই যে এটার প্রাইস কেমন?
জি ভাই, এগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের সেমি বক্স, এটাও ৩৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা, ডেলিভারি ফ্রি হবে সারা বাংলাদেশে।
৩৫,০০০, ডেলিভারি ফ্রি। অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
ভাই আপনি যত টাকার মাল নেবেন শুধু ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে অর্ডারটা কনফার্মের জন্য ভাই।
আচ্ছা, বাকি টাকা কিভাবে নেন?
বাকি টাকা মাল হাতে পাইবেন, বুঝা রাইখা তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন ভাই।
আচ্ছা ভাই, তো দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, যদি বেডরুম প্যাকেজ নিতে চাই দিতে পারবেন?
জি ভাই, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, আমাদের কাছে অনেক কালেকশন আছে। আপনি বেডরুম প্যাকেজ নিতে চাইলেও দেওয়া যাবে, ছোট ছোট আইটেম নিলেও দেওয়া যাবে ভাই।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করে দেয়, আপনার দোকান আসার লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই মুহূর্তে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারেন, অথবা ঢাকার আশেপাশে থেকে দেখলে অবশ্যই নিউ ফার্নিচার কালেকশন শোরুমটা ভিজিট করে যাবেন। তো আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের বগুড়া Vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে থেকে থাকলে অবশ্যই পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, কোথাও বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।